আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। রবিউলস এডুকেয়ারের আজকের এই আয়োজনে সবাইকে স্বাগত জানাচ্ছি। সাথে আছি আমি এমডি রবিউল হক। আজকে আমি তোমাদের দেখাবো একটি লেটার কীভাবে সুন্দর করে খাতায় লিখতে হয়, আর এই একটি মাত্র লেটার শিখতে পারলে অসংখ্য লেটার তোমরা লিখতে পারবে ইনশাল্লাহ। তাই ভিডিওটি না টেনে খুব মনোযোগ সহকারে দেখতে থাকো আর ভালোভাবে বোঝার জন্য পাশে খাতা কলম নিয়ে রাখতে পারো। তো প্রিয় বন্ধুরা, চলে আসে আমাদের মূল আলোচনায়। প্রথমেই আমাদের যেটা জানতে হবে সেটা হলো লেটার সাধারণত দুই ধরনের হয়ে থাকে, একটি হলো ইনফর্মাল লেটার আর অন্যটি হলো ফর্মাল লেটার। ফর্মাল লেটার হলো আবেদনপত্র, যেটি নিয়ে আমরা অন্য একটি ভিডিওতে আলোচনা করবো ইনশাল্লাহ। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো ইনফর্মাল লেটার বা চিঠিপত্র। সাধারণত বন্ধুবান্ধব বা নিকটাত্মীয়দের সাথে ব্যক্তিগত যোগাযোগের জন্য আমরা ইনফর্মাল লেটার বা চিঠিপত্রের ব্যবহার করে থাকি। লেটারের বেশ কিছু নিয়মাবলী রয়েছে। প্রথমে বলে রাখি, তোমরা চিঠি বা লেটার লেখার সময় অবশ্যই খাতার বাম পাশ থেকে শুরু করবা। এরপরে প্রথমে লিখতে হবে ডেট, যেখানে থাকবে তুমি কবে চিঠিটি লিখছো সেই তারিখটি এখানে লিখতে হবে। এরপর এর নিচে লিখতে হবে প্লেস বা জায়গা, যেখান থেকে তুমি বা তোমরা চিঠিটি লিখছো সেই জায়গার নাম এখানে লিখতে হবে। তবে এখানে একটা কথা মনে রাখতে হবে, সেটা হলো ডেট এবং প্লেস লিখতে হবে লেটারের ঠিক ডান পাশের উপরের দিকে। আচ্ছা, এরপরে বাম পাশ থেকে শুরু করতে হবে। এখানে লিখতে হবে যাকে তুমি চিঠিটি পাঠাচ্ছ তার নাম বা উপাধি, যেমন নাম হলে রহিম, করিম ইত্যাদি। আর যদি উপাধি হয় যেমন my dear friend, my dear father, my dear mother ইত্যাদি। এর পরপরই মূল লেটার শুরু হবে। মূল লেটার লেখার শুরুতেই লিখতে হবে at first take my salam. প্রথমে সম্ভাষণমূলক উক্তি দিয়ে শুরু করতে হবে, যেমন at first take my salam মানে হচ্ছে প্রথমে আমার সালাম নিও, অথবা এখানে লিখতে পারো কর্ডিয়াল লাভ মানে অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা, and affection. I don't know how are you now, আমি জানি না আসলে এখন তুমি কেমন আছো। I hope that you are very well, আমি আশা করি তুমি ভালো আছো। By the grace of Allah, আল্লাহর দয়ায়, মানে আমি আশা করি তুমি আল্লাহর দয়ায় খুব ভালো আছো। I am very glad, আমিও ভালো আছি। অথবা I am shocked, মানে এখানে তুমি দুই নিয়মে লিখতে পারো। একটা হচ্ছে যদি কোনো ভালো নিউজের চিঠি লেখো বা নিজের ব্যক্তিগত খবর তোমার বন্ধুকে অথবা তোমার বাবা মাকে জানানোর জন্য চিঠিটি লিখতে পারো, তাহলে লিখতে পারো I am very glad. আর যদি কোনো দুর্ঘটনা বা কোনো বিপদের খোঁজ খবর জানানোর জন্য বা জানার জন্য চিঠিটি লেখো তাহলে লিখতে হবে I am shocked. তো I am shocked to write you some lines, আমি তোমাকে কিছু লিখতে চাই। Now I am telling you, এখন আমি তোমাকে বলতেছি অ্যাবাউট it, এটা সম্পর্কে। তোমাদের প্রশ্নে লেটার সম্পর্কে যে সাবজেক্ট থাকবে সেই সাবজেক্টটা এখানে লিখতে হবে, অথবা সেই সাবজেক্ট সম্পর্কে কয়েক লাইন এখানে লিখতে হবে, তাহলে বোঝা যাবে লেটারটি কী সম্পর্কে লেখা, সেই সম্পর্কটি এখানে বোঝা যাবে। এরপরে নো মোর টুডে মানে হচ্ছে আজ আর নয়।
Convey my best regards to your parents and love to the youngers. তোমার বাবা মাকে আমার সর্বোচ্চ সম্মান জানাবে আর ছোটদেরকে আমার স্নেহ বা ভালোবাসা জানাবে। Take care of yourself, তোমার নিজের যত্ন নিও। Pray for me, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ। এরপরে your faithfully, এখানে যদি বাংলা চিঠি হয় তখন লিখতে হয় তোমারই অথবা ইতি, তো সেই জন্য এখানে your faithfully লিখে তোমার নামটি এখানে লিখতে হবে। তুমি বা তোমরা যেই এই চিঠিটি লিখবে তার নাম এখানে লিখতে হবে। প্রিয় বন্ধুরা, এরপর সর্বশেষ রয়েছে স্টাম্প। স্টাম্প সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ তুমি যে চিঠিটি লিখছো তোমার নাম ঠিকানা এবং যাকে লিখছো তার নাম ঠিকানা যদি সুন্দর মতো এই স্টাম্পে না লেখো তাহলে চিঠিটি তার মূল মালিকের কাছে কখনোই যাবে না। তাই এখানে আমাদের একটা জিনিস লক্ষণীয়, সেটা হচ্ছে স্টাম্পে দুইটি বক্স থাকবে বা দুইটি কলাম থাকবে। একটি কলামে যেখান থেকে চিঠিটি যাচ্ছে বা ফ্রম, সেই স্থান এখানে লিখতে হবে, তোমার নাম এবং তুমি যেখান থেকে চিঠিটি লিখছো সেই স্থানটা এখানে লিখতে হবে। এরপরে রয়েছে টু, মানে যার কাছে চিঠিটি পৌঁছবে তার নাম এবং তার জায়গা যেখানে সে বাস করে সেই স্থানটা এখানে লিখতে হবে। তো প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সর্বশেষ তোমাদের একটা কথা বলে রাখি, তোমাদের জন্য নিয়মিত এই ধরনের ভিডিও দেওয়া হবে।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আগামী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।